জানিস তোর পড়ালেখার পিছনে আমার কত খরচ হয়?
হ্যাঁ বাবা, জানি বলেই তো কম কম করে পড়ালেখা করে তোমার খরচ কমানোর চেষ্টা করি।
ফাহাদ, ক্লাস সেভেনে উঠে তোমার কেমন লাগছে?
খুব খারাপ বাবা।
বলো কি? কেন, ক্লাস সেভেনে তো আমি আমার জীবনের সেরা তিনটা বছর কাটিয়েছি। জানো, আমি তোমার চোখে সারা বিশ্বকে দেখতে পাচ্ছি।
ও তাই বুঝি? তাহলে জানু, আমার বিড়ালটা কাল থেকে খুঁজে পাচ্ছি না, দেখো তো খুঁজে পাও কি না।
মিম, বলো তো, মাছ কথা বলতে পারে না কেন?
স্যার, আপনার মাথাটাও জলের মধ্যে চুবিয়ে রাখলে আপনিও কথা বলতে পারবেন না।
ফন্টু সাহেব, বলুন তো, নারী যদি শক্তির প্রতীক হয় তবে পুরুষ কিসের প্রতীক?
সহশক্তি স্যার।
কিরে ফন্টু, মুখ গুমরো করে রাখছিস কেন? কি আর বলবো বল, নিজের বাড়ির লোকজনই যখন মাথা খারাপ করে রাখে। ঘটনা কি খুলে বলতো। কি আর বলবো বন্ধু, বাড়ির বাইরে সময় কাটালে বলে বিয়াদব, আর বাড়িতে থাকলে বলে ঘর কোনো অকর্মার ধাড়ি।
বলতো ফন্টু, আকবর জন্মেছিলেন কবে?
স্যার, এটা তো বইয়ে নেই।
কে বলেছে বইয়ে নেই? এই যে আকবরের নামের পাশে লেখা আছে পনেরোশো বিয়াল্লিশ থেকে ষোলোশো পাঁচ।
ওটা জন্ম মৃত্যুর তারিখ। আমি তো ভেবেছিলাম এটা আকবরের ফোন নাম্বার, তাই তো বলি এতবার ট্রাই করলাম রং নাম্বার বলে কেন? কিরে ফন্টু, আমার টাকাটা তো আর দিলি না। কিসের টাকা? এর মধ্যেই সব ভুলে গেলি? দুই মাস আগে যে তুই দুই হাজার টাকা নিয়েছিলি। তোকে না টাকা নেওয়ার সময় বলেছি তোর এই ঋণ আমি কোনোদিনও শোধ করতে পারবো না, আবার কিসের? বাবা, তুমি নাকি ঘুষ খাও?
তুমি কি কখনো দেখছো?
না, শুনেছি।
শোনা কথা কান দিতে নেই। তুমি নাকি পরীক্ষায় ফেল করছো?
তুমি কি দেখেছো বাবা?
না, শুনেছি।
তুমিই তো বলেছো বাবা, শোনা কথায় কান দিতে নেই।